আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আত্রাই নওগাঁ থেকে আপনাদেরকে IPS মার্টে স্বাগতম। এখানে আমাদের ছয় হাজার ওয়াটের একটা হাইব্রিডের সোলারের সেট প্রায় কমপ্লিটের পথে। আমরা এখন সোলারের প্যানেলগুলো স্ট্রাকচারের উপরে বসাইছি। আমরা আপনাদেরকে একটা হিসাব দিব যে এ ধরনের সিক্স কিলো ওয়াটের একটা সেট যদি আপনি করেন আপনার কত টাকা খরচ হবে। তো এখানে আমরা যে স্ট্রাকচারটা করছি এটা আসলে খুব হেভি করে করা, অনেক মজবুত করে করা। এখানে আমরা প্রচুর পরিমাণে অ্যাঙ্গেল ইউজ করছি, তার সাথে সাড়ে তিন ইঞ্চি ফাইভ দিছি, তার সাথে আট ইঞ্চি ফ্লেট দিছি নিচে এবং উপরেও ফ্লেট দেওয়া আছে এবং টানাগুলোও দেওয়া আছে। এ ধরনের করে আপনারা যদি একটা সেট আপ করেন, এখানে সোলার প্যানেল দিচ্ছি টেক ওয়াইজের পাঁচশো আশি ওয়াটের, পাঁচশো আশি ওয়াটের বারো পিস সোলার প্যানেল। আর মেশিন দিছি হলো গ্রো ওয়াটের ছয় হাজার ওয়াটের মেশিন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, প্যানেল হলো বারো পিস আর মেশিন হলো গ্রো ওয়াটের ছয় হাজার ওয়াটের মেশিন, তার সাথে ভোল্টেজ স্টেবিলাইজার এবং আদার যে অ্যাসেসরিজগুলো আছে সব মিলাইয়া আমি একটা হিসাব আপনাদেরকে দিচ্ছি। এটা গ্রো ওয়াটের ছয় হাজার ওয়াটের মেশিন, তার সাথে ডায়াটিসানের আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি, এবং এটা হচ্ছে এবিআর। এবিআর মানে কি? ভোল্টেজ স্টেবিলাইজার। এটা টেন কেভিএ, টেন কেভি একটা voltage stabiliser, lithium wall mount একটা ব্যাটারি, গ্রো ওয়াটের ছয় হাজার ওয়াটের একটা মেশিন। এখানে আছে হলো এটিএস মানে অটোমেটিক ট্রান্সফার সুইচ, তারপরে আছে হলো সার্কিট ব্রেকার, তারপরে আছে হলো সার্জ প্রোটেক্টর। গ্রোওয়াটের এই মেশিনগুলোতে ডবল এমপিপিটি দেওয়া, যার কারণে প্রত্যেকটা জিনিসই ডবল করে দেওয়া লাগছে। সার্জ প্রোটেক্টরও ডবল, এয়াটাও ডবল, এবং কেবলগুলোও ডবল করে দেওয়া লাগে, দুইটা করে জায়গায় চারটে লাগে। তো এ ধরনের একটা কমপ্লিট সেট আপ যদি আপনি সরাসরি আমরা আপনার এলাকাতে গিয়ে করে দিয়ে আসি, এভারেজে আপনাদের খরচ হবে প্রতি কিলোওয়াটে এক লক্ষ টাকা করে। এটা একটা সহজ হিসাব, প্রতি কিলোওয়াট এক লক্ষ টাকা খরচ হবে। এখন অনেকে হয়তো ভোল্টেজ স্টেবিলাইজারটা দিবে না, বললো যে আমার ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, তাহলে সেটা টাকাটা ম্যানেজ যাবে। একটা ভোল্টেজ স্টেবিলাইজারের দাম ব্র্যান্ড বেঁধে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। অনেকে আবার সার্জ প্রোটেক্টরটা দিবে না, অনেকে অনেক কিছু দিবে না, অনেকের কেবল কম লাগবে, সেক্ষেত্রে খরচ একটু কম যাবে। কিন্তু অনেক প্রবাসী আছেন যাদের ঘরে কোনো মানুষজন নাই, পুরুষ মানুষ নাই, আমাকে বলে যে কফিল ভাই কত টাকা হবে আমাকে বলেন, আমি আপনারা টাকা দিয়ে দিচ্ছি, আপনি আমার এলাকাতে গিয়ে ওটা লাগাই দিয়ে আসবেন, আমার বাড়িতে যাবেন আপনি যা লাগাই দিয়ে আসবেন। এজন্য আমি একটা সহজ হিসাব আপনাদেরকে দিচ্ছি, প্রতি কিলো করতে আপনার এক লক্ষ টাকা করে যাবে। এখানে ছয় কিলো ওয়াটের সেট আপ, ছয় কিলো ওয়াট করতে ছয় লক্ষ টাকা খরচ হবে। বারো।